হঠাৎ hatu pere বসে ঠোঁটে আঙ্গুল দিয়ে এ কেমন লোকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, কখনো বা ব্যক্তিগত সমালোচনা বিষয় নিয়ে আলোচনায় আসেন। কেননা কেরিয়ার জীবন নিয়ে বেশি প্রশংসা কামালেও ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যে সমালোচনার শিকার হয় Shakib khan কে নিয়ে মন্তব্য করার কারণে। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটোকে কেন্দ্র করে বেশ আলোচনা হচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে hatu pere বসে ঠোঁটে আঙ্গুল দিয়ে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছে। মুখে কি হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তিনি
শুধু এই ফটো নিয়ে বর্তমানে আলোচনায় থাকে এমনটি নয়, বর্তমানে এর চেয়ে আরো হট লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে শবনম Bubly, যেখানে শবনম Bubly সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হয়, যে কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি।
কে যে
কেননা মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে যেতে, বিভিন্ন ফটোশুটে যেতে, যেখানে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হয় তিনি।
তিনি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার জন্য।